ভারত আমরা স্পষ্টভাবে জানি তুমি আমাদের ভালো চাও না তুমি যদি ভালো চাইত তুমি শেখ হাসিনাকে পছন্দ করত না তোমাকে যখন বলে মুদি যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক স্বামী স্ত্রী তখন তোমার একটু মজা লাগে তোমার বউ হাসিনা আর তুমি তার স্বামী মুদি একটু ভালো লাগে আমাদের শেখ হাসিনারও ভালো লাগে এবং লাগতো আমরা দেখতাম পররাষ্ট্রমন্ত্রী বারবার বলতো অন্যরা বলতো আর শেখ হাসিনা একটু মিস্কি মিস্কি হাসতো কারণ স্বামীর কাছ থেকে সুবিধা পাচ্ছে তাই আমরা বলতে চাচ্ছি বাংলাদেশের মানুষ তিরানব্বই পার্সেন্ট মুসলমান ইমারই শক্তি আছে তোমার ভারত যখন স্বাধীন হয়েছিল বিরানব্বই হাজার লোক শহীদ হয়েছিল তার মধ্যে বাষট্টি হাজার নয়শো পঁচাশি জন মুসলমান শহীদ হয়েছিল মুসলমান বিদেশ জাতি তোমার ওই হিন্দুদেরকে ভয় পায় না এবং তোমরা যেটা ষড়যন্ত্র করতে বাংলাদেশে কোনো সনাতন ধর্মের লোক অসুবিধায় নাই নির্যাতিত হচ্ছে না তারা বারবার বলতেছে তোমরা ষড়যন্ত্র করতেছ তোমরা সাক্ষাৎকার নিচ্ছ এগুলো সব ভুয়া, মিথ্যা বাংলাদেশে সনাতন ধর্ম দিয়ে চেষ্টা করেছ আন্দোলন করাবার জন্য তাদেরকে যখন বাংলাদেশের দেশপ্রেমিক সাংবাদিকদের বলেছে যে আপনার কি হয়েছে বলছে শাহবাগে যে আমার চল্লিশ বছরের বাড়ি ঘর গড়পুরে সরকার করে ভেঙে শেষ করে দিয়েছে বলছে আপনার বাড়ি কোথায় ভুলে গেছি আবার আপনারা দেখেছেন শহীদ মিনারে একই ব্যাপার হয়েছে বাড়ি কোথায় ভুলে গেছি এর কারণ ওরা ছাত্রলীগ ওরা যুবলীগ এবং ভারতের ওই যারা বাংলাদেশে হিন্দু চাকরি করত আজকে যেহেতু তালিকা হচ্ছে তাই তারা চাকরি করতে পারে না ওখানে গিয়ে আন্দোলনে সামিল হয় মিথ্যাচার করে এবং ইতিমধ্যে ভারতে বহুতবার চেষ্টা করেছে বর্ডারে তারা দেখিয়েছে যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হয়ে বর্ডারে এসে তার কাটা ভেঙে ভারতে ঢুকতে চায় আমার প্রশ্ন আপনাদের কাছে ওই যে ইয়াং ছেলেটা ভারতের বর্ডারে গেল ভাই ওর কি মায়া দেয়া নাই ওর মা নাই বাবা নাই বউ নাই বাচ্চা নাই যদি আমার একটা হাতে বেগত নেয় তাহলে ওদের মারতেছে আর ও বর্ডারে গেছে এটাও পরিকল্পিত এবং এটাও ভারতের পর একেবারে স্পষ্ট তাই আমি মনে করি আপনারা সাংবাদিক সমাজ আপনারা সোচ্চার হন ভারত যে ভুয়া তথ্য দিচ্ছে গুজব ছড়াচ্ছে আপনারা তা তুলে ধরবেন এবং আপনাদের বাড়ি যেখানে আছে হিন্দুদের সাক্ষাৎকার নেবেন ঢাকায় নেবেন প্রত্যেকটা হিন্দু বলতেছে আমরা ভালো আছি আমরা মায়ের কোলে আছি ওই ভারত পরিকল্পিতভাবে এগুলো করতেছে ভারত বাংলাদেশের ক্ষতি চায় ভালো চায় না ইতিমধ্যে দেখেছেন শুভেন্দ্র অধিকারী যারা রুগী তাদের হোটেল থেকে নামিয়ে দিয়েছিল আবাসিক হোটেল থেকে খাবার কিনতে দিচ্ছিল না চিকিৎসা করতে দিচ্ছিল না ডাক্তাররা বলছিল। ভারতে যদি চিকিৎসা নিতে আসতে হয় তাহলে পতাকায় প্রণাম করতে হবে ভাই ইতিমধ্যে আবার পরবর্তীতে কি হলো যখনই বাংলাদেশের লোক চিকিৎসা নিতে যাচ্ছে না ওই দেশে ঘুরতে যাচ্ছে না নিউ মার্কেট যাচ্ছে না ওই দেশের পত্রপত্রিকায় লেখা শুরু করেছে এবং জনগণ ওই মোদীর সরকারের উপর ক্ষেপে গেছে যে বাংলাদেশ থেকে না আসলে আমাদের বিক্ষার থালা নিয়ে বসতে হবে ব্যবসা বন্ধ হাসপাতাল বন্ধ ক্লিনিক বন্ধ হোটেল বন্ধ নিউ বন্ধ হয়ে গেছে তাই অন্যরা বলছে তাদের আসতে দিতে হবে প্রয়োজনে চিকিৎসা ক্ষেত্রে ডিসকাউন্ট দেবে আপনারা জেনেছেন ইতিমধ্যে ইরান সরকার ঘোষণা করেছে বাংলাদেশ থেকে কোনো রুগী গেলে এয়ার কেয়ার ফ্রি দেবে এবং ভারতের চেয়ে আপনার পঞ্চাশ পার্সেন্ট কমই ওই দেশে চিকিৎসা সেবা দেবে